Gaza Israeli বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টা আরও বত্রিশ জন নিহত হয়েছে। Rafah শহর ইসরায়েলি সেনাদের হামলায় অন্তত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অব্যাহত হামলায় Rafah ছেড়ে পালিয়ে যাচ্ছে বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানরা। মানুষের চাপে রাফায় পয় নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়ায় শিশুরা নানা ধরনের রোগ বালায় আক্রান্ত হচ্ছে। এদিকে গাজায় হামলা বন্ধের দাবিতে আমেরিকায় চলমান বিক্ষোভে অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন রাফার বাসিন্দারা। তাঁবুতে তাঁবুতে বিভিন্ন লেখায় নিজেদের কৃতজ্ঞতার কথা তুলে ধরছেন তারা।
গাজার রাফায় ইসরায়েলি বাহিনী একের পর এক হামলা অব্যাহত রেখেছে। তাদের ওই হামলায় একটি পরিবারের সবাই মারা গেছেন। সিভিল ডিফেন্সের কর্মীরা তাদের মরদেহ ও দেহাবশেষ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে বলে জানিয়েছেন নিহতদের এই আত্মীয়।
This house was occupied
এখানে স্বামী স্ত্রী ও তাদের তিন সন্তান একসঙ্গে মারা গেছে। হামলার সময় আমরা এর পাশেই ছিলাম। মুহূর্তে একটি পরিবারের সবাইকে হত্যা করা হয়েছে।
martyr.
Israeli হামলায় প্রাণ বাঁচাতে গাজার বিভিন্ন স্থান থেকে সর্বদক্ষিণে রাফায় আশ্রয় নিয়েছে দেড় মিলিয়নের বেশি গৃহহীন মানুষ। অতিরিক্ত মানুষের চাপে ভেঙে পড়েছে সেখানকার স্বাস্থ্যসেবা সহ পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। বিভিন্ন জায়গায় জমছে ময়লা আবর্জনার স্তূপ, নোংরা পানি ছড়িয়ে পড়ছে বিস্তীর্ণ এলাকায়। এতে করে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে Rafah শহর। নোংরা পরিবেশের কারণে নানা ধরনের রোগে আক্রান্ত হচ্ছে রাফার শিশুরা। নাসের হাসপাতালের চিকিৎসক আহমেদ আল ফারা জানাচ্ছেন, বর্তমান অস্বাস্থ্যকর পরিবেশের কারণে শিশুদের মধ্যে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হেপাটাইটিস এ সহ বিভিন্ন রোগ ছড়িয়ে পড়ছে।
We are facing a health disaster.
বর্তমানে রাফার চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ শিশু ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হেপাটাইটিস এ, জ্বর, ডায়রিয়া সহ নানা ধরনের রোগে আক্রান্ত। দিন দিন এসবের প্রাদুর্ভাব আরও বাড়ছে।
Hepatitis A, intestinal infections.
রাফাকে ইসরায়েলি বাহিনী নিরাপদ ঘোষণা করায় সেখানে আশ্রয় নেয় এসব মানুষ। এখন সেখানেও একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে আইডিএফ। তার উপর সেখানে স্থল অভিযান চালানোর সিদ্ধান্তের কথাও বারবার বলে আসছে ইসরায়েল। যে কারণে এখন Rafah ছেড়ে অন্য কোথাও চলে যেতে শুরু করেছে এসব বাস্তুচ্যুত মানুষ। কিন্তু তাদের প্রশ্ন, কোথায় গেলে নিরাপদে থাকতে পারবে তারা? এদিকে গাজার বাসিন্দাদের প্রতি সহমর্মিতা জানিয়ে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান আন্দোলনের জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন রাফার বাস্তুচ্যুত বাসিন্দারা। বিক্ষোভকারীদের প্রতি ধন্যবাদ জানিয়ে নিজেদের তাঁবুতে বিভিন্ন লেখা লিখে কৃতজ্ঞতা জানিয়েছে রাফাবাসী। রাফার আল সাবুরা এলাকায় আল কুদস শরণার্থী কেন্দ্রের প্রধান তাকফির হামাদ জানান, আমেরিকায় গাজাবাসীর জন্য যে বিক্ষোভ হচ্ছে তাতে তারা কৃতজ্ঞ।
طبعا أتت هذه الفكرة بعدما شاهدناه من أخبار ومن صحافة بما قدمه لنا طلبة العالم وخاصة طلبة الجامعة الأمريكية جامعة كولومبيا بوقوفهم معنا، بإنسانيتهم، بقلوبهم، بعطفهم.
আমরা সংবাদে দেখেছি কলাম্বিয়া ইউনিভার্সিটি সহ আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে যেভাবে আন্দোলন হচ্ছে তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। তারা শুধু গাজাবাসীর জন্যই নয়, মানবতার প্রতিও সহমর্মিতা দেখাচ্ছে। আমরা আজীবন তাদের এই বিক্ষোভের কথা স্মরণ করব।
نتمنى من العالم الوقوف والحذو حذوهم.
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।